গাজীপুরে ছাত্র জনতার উপর হামলা, পুলিশ ও প্রশাসনের ভূমিকা প্রশ্নবিদ্ধ। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং পুলিশ কমিশনার ও জেলা প্রশাসকের অপসারণের দাবিতে উত্তাল গাজীপুর।
বিদেশে উচ্চশিক্ষার সেরা অফার নিয়ে আপনাদের পাশে আছে ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
শুক্রবার রাতের সেই হামলার ঘটনায় গাজীপুর এখন উত্তাল। সাবেক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে ছাত্র জনতার উপর হামলার প্রতিবাদে আজ শনিবার দুপুর ১২টায় গাজীপুরের রাজবাড়ী মাঠে বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীরা। এই হামলায় আহত হয়েছেন ১৫ জন, যাদের মধ্যে ৫ জনের অবস্থা আশঙ্কাজনক। পুলিশ ও প্রশাসনের বিলম্বিত প্রতিক্রিয়ায় ক্ষোভ উগরে দিয়েছে সাধারণ মানুষের মনে। এখনই দাবি উঠেছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং পুলিশ কমিশনার ও জেলা প্রশাসকের অপসারণের। গতকাল শুক্রবার রাত ৯:৩০টার দিকে গাজীপুরে সাবেক মুক্তিযুদ্ধমন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালায় একদল জনতা। স্থানীয় কিছু ব্যক্তি ছাত্র জনতাকে আটক করে মারধর করেন। আহতদের মধ্যে ৫ জনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এই ঘটনার প্রতিবাদে আজ শনিবার দুপুর ১২টায় গাজীপুরের রাজবাড়ী মাঠে বিক্ষোভ সমাবেশ করে জাতীয় নাগরিক কমিটি। সমাবেশে বক্তারা হামলার নিন্দা জানান এবং দ্রুত বিচারের দাবি করেন। জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সংগঠক আলী নাসের খান বলেন, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দ্রুত বিচার আইনে ফ্যাসিবাদীদের বিচার করতে হবে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট ও সম্পদ জব্দ করতে হবে। ছাত্র জনতার উপর হামলার ঘটনায় ২৪ ঘন্টার মধ্যে দোষীদের গ্রেপ্তার ও বিচারের আওতায় আনতে হবে। তিনি বলেন, পুলিশ ও প্রশাসনের বিলম্বিত প্রতিক্রিয়া এই হামলাকে উস্কে দিয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা ক্ষমা চেয়ে পদত্যাগ করতে হবে। এছাড়া গাজীপুরের পুলিশ কমিশনার ও জেলা প্রশাসকের অপসারণের দাবি জানাচ্ছি। ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা বলেছেন, গতরাতে স্বৈরাচার আওয়ামী লীগ ও তাদের দোসররা পরিকল্পিতভাবে আমাদের হামলা চালিয়েছে। তারা ছাত্রদের ফাঁদে ফেলে হামলা করেছে। গাজীপুর থেকে আজ ফ্যাসিবাদের মূল উপড়ে ফেলার কার্যক্রম শুরু হবে। পতিত ফ্যাসিস্ট সরকারের দোসর জাহাঙ্গীর আলমের লোকজন হামলা করেছেন। আকম মোজাম্মেলের বাড়ি ভাঙচুরের অজুহাতে ছাত্রদের হত্যার পরিকল্পনা করা হয়েছিল। এই হামলায় আহত শিক্ষার্থীদের দেখতে গতকাল শুক্রবার রাতেই হাসপাতালে গেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম। তারা শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে আহত ব্যক্তিদের খোঁজখবর নেন। গাজীপুরে এই হামলার ঘটনায় এখন পর্যন্ত কোনো অভিযোগ বা মামলা হয়নি। তবে বিক্ষোভকারীদের দাবি, ২৪ ঘন্টার মধ্যে হামলায় জড়িতদের গ্রেপ্তার করতে হবে। পুলিশ ও প্রশাসনের ভূমিকা নিয়ে এখন প্রশ্ন উঠেছে। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং পুলিশ ও জেলা প্রশাসকের অপসারণের দাবিতে গাজীপুর এখন উত্তাল। গাজীপুরে ছাত্র জনতার উপর হামলার প্রতিবাদে আজ বিক্ষোভ সমাবেশ হয়েছে। দাবি উঠেছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং পুলিশ কমিশনার ও জেলা প্রশাসকের অপসারণের। হামলায় আহত ১৫ জনের মধ্যে ৫ জনের অবস্থা আশঙ্কাজনক। পুলিশ ও প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। গাজীপুরের এই উত্তপ্ত পরিস্থিতি কিভাবে মোকাবেলা করা হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রশাসনের পরবর্তী পদক্ষেপ কী, সবকিছুর আপডেট পেতে থাকুন আমাদের সাথে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।